টপিকটা যদি আপনি পারেন, এতটুকু যদি আপনি পারেন, এই যে দুই লাইন আমি যে বোঝাবো আপনাকে, এই দুই লাইন যদি আপনি পারেন, ধরেন আপনি মুরাক্কাব শিখে ফেলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি অনেক ইম্পর্টেন্ট একটি টপিক পড়ব, যার নাম হচ্ছে মুরাক্কাব। মুরাক্কাবের আমরা পরিচয় জানবো, এর ব্যবহার দেখব, অর্থাৎ বিস্তারিতভাবে আমরা জানবো এবং শিখব, ঠিক আছে? প্রথমত মুরাক্কাব মানে কি? মুরাক্কাব মানে হচ্ছে মিলানো বা একত্রিত করা বা সংযুক্ত করা, অর্থাৎ দুটি হরফকে একসাথে মিলিয়ে পড়াকেই মুরাক্কাব বলে। সেক্ষেত্রে ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। এই কথাটাই এখানে, এই কথাটাই কি এখানে লেখা রয়েছে, এই কথাটাই এখানে লেখা রয়েছে এই দুইটা লাইনে। এখন আমার যখন দুইটা হরফে একসাথে মিলিয়ে পড়ব, সেক্ষেত্রে আমরা দুইটা হরফের যে মূল ফর্ম দেখতে যেমন আমরা পড়েছি তেমনভাবে ব্যবহৃত হবে না, এটা শর্ট ফর্ম হিসেবে ব্যবহৃত হবে। যেমন যেমন দেখেন, এই যে বা, এটা হচ্ছে মূল ফর্ম রয়েছে, এটার আসল আকৃতিতে রয়েছে। আলিফ এটার আসল আকৃতিতে রয়েছে। এর এই দুইটা শব্দকে যখন আমরা মানে এই দুইটা হরফকে যখন আমরা একত্রিত করব, তখন দুইটা হরফের এই যে আসল যে চেহারা এটা থাকবে না, তখন শর্টভাবে ব্যবহৃত হবে। এই শর্টভাবে ব্যবহৃত হয় কিভাবে? যে যে হরফটা শর্ট ব্যবহৃত হবে তার ডান পাশের অংশ রেখে বাম পাশের অংশকে কেটে দেওয়া হয়। যেমন বায়ের ডান পাশের অংশকে রাখা হয়েছে আর বাম পাশের অংশকে কেটে ফেলা হয়েছে, দেখছেন এই যে সেম এমনভাবে পরবর্তী হরফগুলো এমনই হবে। যেমন সিন যদি আমরা ধরেন পরবর্তী অক্ষরের সাথে যুক্ত করি, এই যে এটা ধরেন সিন, ধরেন এটা হচ্ছে সিন, যদি পরবর্তী হরফের সাথে আমরা যুক্ত করি তাহলে এই মাথাটুকু রাখলেই হয়ে যাবে, এই মাথাটুকু কেটে ফেললে কেটে ফেলতে হবে, ঠিক আছে? এই কথাগুলোই এই তিনটা লাইনে লেখা আছে। আপনারা যারা পড়তে ইচ্ছুক পড়ে ফেলবেন, বা আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনলেই যথেষ্ট আপনার জন্য, আর পড়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এখন আপনাকে আমি যতটুকু পড়াবো, এই যে হরফের মাথার পরিচয়, বুঝছেন, এই টপিকটা যদি আপনি পারেন, এতটুকু যদি আপনি পারেন, এই যে দুই লাইন আমি যে বোঝাবো আপনাকে, এই দুই লাইন যদি আপনি পারেন, ধরেন আপনি মুরাক্কাব শিখে ফেলেছেন। মুরাক্কাব নিয়ে আপনার আর কোনো প্যারা হবে না, কারণ এই দুইটা লাইনে আমি আপনাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তা চলুন শুরু করি। প্রথমে বলেছিলাম যে হরফের ডান মাথা রেখে বাম মাথা কেটে ফেলা হয়। সেম দেখেন, এই যে ডান মাথা রাখা হয়েছে, বাম মাথা কেটে ফেলা হয়েছে। এই ডান মাথায় দিয়ে আমরা কয়টা হরফ ব্যবহার করতে পারবো আপনি একটু ভেবে দেখেন তো। নিচে নুক্তা দিলে কি হবে? বা হবে।
দুই নুক্তা দিলে কি হবে? ইয়া হবে, দুইটা হরফ হয়ে গেল। উপরের এক নুক্তা দিলে নুন হবে, দুই নুক্তা দিলে তা হবে, তিন নুক্তা দিলে সা হবে। পাঁচটা হরফ পেয়ে গেছি, একটা মাথা থেকে আমরা পাঁচটা হরফ পেয়েছি, মানে আপনি পাঁচটা হরফ শিখে ফেলেছেন। আরেকবার আমরা বলি, নিচে এক নুক্তা বা, দুই নুক্তা ইয়া, ওপরে এক নুক মানে এই দুইটা কাটা, এই দুইটা বাদ, ও যে ওপরে যদি এক নুক্তা হয় তাহলে নুন, যদি দুই নুক্তা হয় তাহলে তা, তিন নুক্তা হলে সা। মানে আপনি একটা মাথা দিয়ে পাঁচটা হরফ শিখে ফেলেছেন, মানে আপনার চব্বিশটা হরফ আর আছে, যদিও চব্বিশটা হরফ ব্যবহৃত হয় না মুরাক্কাব হিসেবে। এখন দেখেন হা, এখানে কয়টা পাইলাম আমরা? পাঁচটা পাইলাম, ঠিক আছে, মনে রাখবেন। এখন হা, এই হায়ের হায়ের ক্ষেত্রে আমরা কয়টা হরফ পাবো একটু ভেবে দেখেন তো আপনি, তিনটা হরফ পাবো। হা তো আছেই একটা, এর উপরে নুক্তা দিলে খ, উপরে নুক্তা থাকে, এটা যদি জিম নিচে নুক্তা দেই তাহলে জিম, মানে তিনটা হরফ পাইলাম। তাহলে কয়টা হলো? সাতটা হয়ে গেল, না আটটা হয়ে গেল, ছয় সাত আটটা, ঠিক আছে। এই যে সিনের ক্ষেত্রে আমরা দুইটি হরফ পাবো, একটা তো সিন আছেই, এর সাথে উপরে যদি আমরা তিন নুক্তা দিয়ে দেই তাহলে শিন হয়ে গেল, মানে আমরা একটা থেকে দুইটা পাইলাম, দশটা হলো, ঠিক আছে। এখন সদের ক্ষেত্রেও সেম, আমরা এখানে দুইটা হরফ পাবো, সদ দদ, সদ আছে উপরে এক নুক্তা দিলে দদ, এখানে আমরা দুইটা পাইলাম। ত এর ক্ষেত্রেও সেম, আমরা দুইটা পাবো, কারণ আমরা জানি এরা ত, ত এর উপরে এক নুক্তা দিলে জ হয়ে যায়, এখানেও দুইটা হরফ। আইনের ক্ষেত্রে সেম প্যাটার্ন, আইনের দেখছেন ওপরকার মাথাটা এই যে খালি উপরকার মাথাটা কেটে ব্যবহৃত হয়েছে, নিচের মাথাটাকে বাদ দেওয়া হয়েছে। সেম দদের ক্ষেত্রেও খালি ডানের মাথা রাখা হয়েছে, বামের মাথা কেটে ফেলা হয়েছে। আইনের আইন তো আছেই, এর উপর এক নুক্তা দিলে গইন হয়ে গেল, এখানে আমরা দুইটা পাইলাম। এই যে দেখছেন ফা, এটা হচ্ছে ফা বলে, গোল মাথা। ফা ফা এখনো বলা যাবে না, মানে ডান মাথা রাখা হয়েছে, মাথাটা গোল, কিন্তু এখানকার মাথাটা দেখেন গোল না। এই দুইটা আমরা অনেকে মানে মিলিয়ে ফেলি। দেখবেন এই যে তায়ের ক্ষেত্রে, নুনের ক্ষেত্রে, ইয়ায়ের ক্ষেত্রে যে মাথাটা থাকবে ডান মাথাটা, এটা হচ্ছে চিকন হবে, আর ফা আর কফের ক্ষেত্রে যে মাথাটা থাকবে সেটা হচ্ছে গোল হবে। এই যে গোল, দেখবেন একটু লক্ষ্য করবেন। এক নুক্তা দিলে ফা হয়ে গেল, দুই নুক্তা দিলে কফ হয়ে গেল, তার মানে এখানে আমরা দুইটা পাইলাম। কাফের ক্ষেত্রে কাফের এই যে মূল শব্দ এটা না হয়ে এই যে এমনভাবে শর্ট ফর্মে ব্যবহৃত হয়। লামের ক্ষেত্রে ওই যেভাবে লাম ব্যবহৃত হয়, মিমের ক্ষেত্রে এই উপরকার মাথাটা রেখে নিচে মাথাটা কেটে ফেলা হয়। হায়ের ক্ষেত্রেও সেম, তাহলে লাম একটা, কাফ একটা, মিম একটা, হা একটা, কয়টা পাইলাম? আটটা, দশ, বারো, চোদ্দো, ষোলো, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশটা হরফ পেয়ে গেলাম। আপনি যদি এই এতটুকু বুঝে থাকেন তাহলে আপনার কি বলে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন আপনি প্র্যাকটিস করবেন আমার সাথে, তার মানে তাহলে আপনার হয়ে যাবে, আর বাড়তি পড়ার প্রয়োজন নেই। চলুন আমরা এগুলোর প্র্যাকটিস করে ফেলি।
মানে এখানে অনেক লেখা আছে, আপনার সব পড়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট প্র্যাকটিস করুন। আর কোনগুলোর সাথে পরবর্তী মানে মুরাক্কাব হয়, কোন হরফগুলো মুরাক্কাব হয় না, সেগুলো একটু লক্ষ্য করুন। মানে মনে রাখা লাগবে না, আপনি জাস্ট প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের উপর দিয়ে আমরা আরও সামনে আরও প্র্যাকটিস করবো, এভাবে আমরা শিখে ফেলবো, বুঝছেন? মনে রাখতে গেলে এগুলো অনেক মানে কি বলে অনেক কষ্টকর। আমি প্রথমে আপনাকে যে দুই লাইন শিখিয়েছি ওই দুই লাইনটা মনে রাখতে পারেন, তাহলে আপনার জন্য যথেষ্ট। হুম, এই যে বায়ের ডান মাথা রাখা হয়েছে, বাম মাথা কেটে ফেলা হয়েছে, এটা বা আলিফ। বায়ের এই নুক্তাটা কেটে উপরে একটা নুক্তা দেওয়া হয়ে গেছে, তার মানে এটা নুন আলিফ। এই যে বায়ের আমি বলছিলাম না, বায়ের একটা নুক্তা সাথে আরেকটা নুক্তা বাড়াই দিলে ইয়া হয়ে গেল, আর সাথে আলিফ যুক্ত হয়ে ইয়া আলিফ, উপরে দুই নুক্তা দিলে তা আলিফ। এগুলো আমি সবই আলোচনা করেছি। এই যে এক মাথায় চিকন যে মাথায় পাঁচটা হরফ হয়, উপরে এক নুক্তা দিলে নুন, দুই নুক্তা দিলে তা, তিন নুক্তা দিলে কি হয় সা, সায়ের সাথে আলিফ যুক্ত হলো সা আলিফ। তার মানে এই দেখেন পাঁচটা হরফ আমরা একবারে শিখেছি, এগুলো আপনারা একবার দেখলে আপনার হয়ে যাবে। এরপরে বলেছিলাম হায়ের ক্ষেত্রে তিনটা হরফ যাবে, দেখছেন হায়ের হা আলিফ, হা আলিফ, হায়ের নিচে নুক্তা দিলে জিম আলিফ, উপরে নুক্তা দিলে খ, আর সাথে আলিফ আছে লাল কালারটা, সেটা হচ্ছে আলিফ, খ আলিফ, মানে হা আলিফ, জিম আলিফ, খ আলিফ। সিনের ক্ষেত্রে বলছিলাম দুইটা হরফ হয়, দেখছেন সিন আলিফ, সিনের উপরে নুক্তা দিলে শিন আলিফ হয়ে গিয়েছে। এই যে সদ আলিফ, সদের উপর নুক্তা দিয়ে দদ আলিফ হয়ে গিয়েছে। এই যে ত আর আলিফ যুক্ত ত আলিফ, আর ত এর উপর নুক্তা দিয়েছি যার কারণে দ আলিফ হয়ে গেছে। যেমন আইন আলিফ, আইনের উপর নুক্তা দিয়েছি গইন আলিফ হয়ে গেছে। ফায়ের উপর এক নুক্তা দিয়ে মানে এই গোল মাথার উপর এক নুক্তা দিয়েছি ফা আলিফ, দুই নুক্তা দিয়েছি কফ আলিফ। কাফ তো কোনো এইভাবে ব্যবহৃত হয় কাফ আলিফ। আর এই যে এটা হচ্ছে লাম, দেখছেন এটা হচ্ছে লাম আর এটা হচ্ছে আলিফ, যুক্ত হয়ে কি হলো লাম আলিফ। আর এই যে মিম, মিমে দেখছেন খালি মাথাটা ব্যবহৃত হয়েছে মিম, আর সাথে আলিফ যুক্ত হয়ে মিম আলিফ আর হা আলিফ, ঠিক আছে। আর এই যে অবশিষ্ট সাত হরফের সঙ্গে আলিফ মুরাক্কাব হয় না, মানে আলিফ যুক্ত হয় না। কোনগুলোর সাথে? দালের সাথে যুক্ত হয় না, দালের সাথে যুক্ত হয় না, রয়ের সাথে যুক্ত হয় না, জায়ের সাথে যুক্ত হয় না, ওয়ায়ের সাথে যুক্ত হয় না, হামজার সাথে যুক্ত হয় না, আলিফে আলিফে যুক্ত হয় না। এই সাতটার সাথে আলিফ যুক্ত হবে না। এর পরবর্তীতে কি আছে? হুম, আমরা মানে ওয়া ডান হরফের সঙ্গে বামে হরফটা যুক্ত করব, বামের হরফটা এখন ওয়াও, ওয়াইয়ের সাথে আমরা ডানের হরফগুলো যুক্ত করব, ঠিক আছে। যেমন এই যে বা নিচে এক নুক্তা, এখন চিকন মাথার নিচে এক নুক্তা হলে বা, এই যে এখানে আমরা বা পড়বো, ঠিক আছে।
চিকন মাথার নিচে নুক্তা হলে বা, আমি বলেছি একটা নুক্তা হলে বা, বা র যুক্ত হয়ে বা ওয়া হয়ে গেছে, বা ওয়া। বা তারপরে চিকন মাথার উপরে এক নুক্তা দিলে নুন হয়ে যায়, আমরা সেটা প্রথমে দেখেছি নুন ওয়াও। চিকন মাথার নিচে দুই নুক্তা দিলে ইয়া হয়ে যায়, ইয়া ওয়াও। উপরে দুই নুক্তা দিলে তা ওয়াও, উপরে তিন নুক্তা দিলে সা ওয়াও। আর হায়ের উপরে নুক্তা দিলে হা, হা তো আছে, হা ওয়াও। হায়ের নিচে নুক্তা দিলে জিম ওয়াও, হায়ের উপরে নুক্তা দিলে খ ওয়াও। সিন, সিন ওয়াও আছে, সিনের উপরে দুই নুক্তা দিলে, তিন নুক্তা দিলে শিন ওয়াও। সদ ওয়াও তো আছেই, সদের উপর এক নুক্তা দিলে দদ ওয়াও, ত ওয়াও, জ ওয়াও, আইন ওয়াও, গইন ওয়াও, ফা ওয়া, ফা ওয়াও, কফ ওয়াও, কাফ ওয়াও, লাম ওয়াও, মিম ওয়াও, হা ওয়াও, সব একই রকম যেগুলো আমরা প্রথমে দেখেছি, মানে ওই প্রথমে একটু পড়লেই আপনার এগুলো হয়ে যাবে। আর অবশিষ্ট সাত হরফের সঙ্গে ওয়াও মুরাক্কাব হয় না, এগুলো একটু আপনি দেখে রাখবেন মনোযোগ দিয়ে। সেগুলো কি? দাল ওয়াও, দাল ওয়াও, র ওয়াও, জা ওয়াও, ওয়া ওয়াও, হামজা ওয়াও, আলিফ ওয়াও। ঠিক আছে। এখন আমরা ইয়ার সাথে মিলিয়ে পড়ব। বায়া, নুনিয়া, ইয়ায়া, তায়া, সায়া, হায়া, খয়া, জিমিয়া, সিন, সিনিয়া, শিনিয়া, সদওয়া, দদওয়া, তাওয়া, যাওয়া, আইনিয়া, গইনিয়া, ফায়া, কফিয়া, কাফিয়া, লামিয়া, মিমিয়া, হায়া। আর অবশিষ্ট সাত হরফের সঙ্গে সাত হরফে ইয়ার সঙ্গে মুরাক্কাব হয় না। দালিয়া, জালিয়া, রয়া, জায়া, ওয়ায়া, হামজাইয়া, আলিফিয়া। আপনি একটা জিনিস লক্ষ্য করেন এখানে, এই যে বললাম না সাতটি হরফ ইয়ার সঙ্গে মুরাক্কাব হয় না, তারপরে হচ্ছে ওয়ায়ের সঙ্গে মুরাক্কাব হয় না, তারপরে হচ্ছে আলিফের সঙ্গে মুরাক্কাব হয় না। দেখেন এই সাতটি হরফ একই। সাতটি হরফ কি? সাতটি হরফ একই কি কি? দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। তার মানে আপনি যদি এই সাতটা হরফ মনে রাখেন তাহলে মনে রাখবেন যে এই সাতটা হরফের সঙ্গে মুরাক্কাব হয় না, মানে সাতটা হরফের সঙ্গে মুরাক্কাব হয় না, দুইটা হরফ একসাথে মিলে পড়ার সময় এই সাতটা হরফ হরফের কোনো শর্ট ফর্ম ব্যবহৃত হয় না, সাতটা হরফ এই মূলভাবে ব্যবহৃত হয়। এই সাতটা হরফ আপনি ডান মাথায় গিয়ে বাম মাথা কাটতে পারবেন না, এমন কোনো সিস্টেম নেই। তার মানে সাতটা হরফ কি কি? দাল, জাল, র, জা, ওয়াও হামজা আলিফ, দাল দাল র জা ওয়াও হামজা আলিফ। আমার সাথে পড়ুন, দাল দাল র জা ওয়াও হামজা আলিফ। এই সাতটা হরফ মুখস্থ রাখবেন ইনশাল্লাহ, তাহলে ধরেন আপনার আর কোনো ঝামেলাই নেই, কোনো সমস্যা হবে না। সাতটা মনে রাখলে বুঝবেন যে সাতটা হরফ অন্য হরফের সাথে মিলিয়ে পড়া যাবে, কিন্তু সাতটা হরফের কোনো শর্ট ফর্ম বসবে না, ঠিক আছে? এরপরে যেগুলো আছে এগুলো আমরা সব শিখে ফেলেছি, এগুলো আর বাড়তি প্রয়োজন নেই। যে এর আমরা এটা পড়তে পারি, এই যে নিচেরটা একবার আমরা প্র্যাকটিস, আমরা এগুলো শিখেছি, সবগুলো আমরা শিখেছি, জাস্ট একবার আমরা প্র্যাকটিস করে নেব। এই যে বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সদ দদ ত জ হা খ জিম আইন গ লাম কাফ হা মিম, এগুলো প্রত্যেকটি আমরা শিখেছি আগেই, পূর্বে আমরা শিখে ফেলেছি, তার মানে এগুলো আমাদের সবই জানা। আমরা অলরেডি নব্বই পার্সেন্ট শিখে মানে একশো পার্সেন্ট শিখে ফেলেছি। এখন জাস্ট আপনার প্র্যাকটিস, প্র্যাকটিস করলেই আপনি পেরে যাবেন। সেটা আমরা সেই প্র্যাকটিসটা আমরা করে ফেলি। চলুন তাহলে আমরা সেই প্র্যাকটিসটা এখন করি। বা নুন নুন, ঠিক আছে, বা নুন নুন নুন, এই যে মূল ফর্ম ব্যবহৃত হয়েছে, এখানে শর্ট ফর্ম ব্যবহৃত হয়েছে, ডানের হরফের সঙ্গে বাম হরফ শর্ট ফর্ম ব্যবহৃত হয়েছে, বায়ের শর্ট নুনের শর্ট ব্যবহৃত হয়েছে, বা নুন নুন। এই যে তা উপরে দুই নুক্তা, চিকন মাথার উপরে দুই নুক্তা, তা চিকন মাথার নিচে, যে চিকন মাথার নিচে দুই নুক্তা ইয়া, তা ইয়া, আর নুন তো নুনি, তা ইয়া নুন। এই চিকন মাথার নিচে দুই নুক্তা ইয়া, উপরে দুই নুক্তা তা, ইয়া তা, আর এই যে নুন, ইয়া তা নুন। সেম চিকন মাথার উপরে তিন নুক্তা সা, চিকন মাথার উপরে তিন নুক্তা এটাও সা, আর এই যে নুন, সা সা নুন। এই যে হা তো আমরা দেখেছি ডান মাথা খালি ব্যবহৃত হয়েছে হায়ের, হা সা, এখানে সায়ের মূল ফর্ম ব্যবহৃত হয়েছে। খ, এই যে বা, হায়ের উপরে এক মুক্তা দিয়েছি, খ আর বা হয়ে গেছে। জিমের নিচে এই যে হায়ের নিচে এক মুক্তা দিয়েছি জিম, আর তা যুক্ত হয় জিম তা, এই যে তা হা তা, হাটা এই যে এভাবে একটু ব্যবহৃত হয়, ঠিক আছে, হায়ের মতোই। দেখেন আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এই যেখানে মূলত এটাই আছে, খালি জাস্ট উপরে এভাবে তা যোগ হয়ে গেছে, মানে হায়ের মূল ফর্মটা আছে। প্রথমে আগে তা পড়বেন, তারপরে হা পড়বেন, তারপরে তা পড়বেন, তা হা তা, এই যে ইয়া ইয়া জিম বা, এই যে হায়ের নিচে নুক্তা দিয়ে জিম হয়ে গিয়েছে, হায়ের নিচে নুক্তা দেওয়ার কারণে কি জিম হয়ে গেছে। আর এই যে উপরে এই যে চিকন মাথা দেখছেন, চিকন মাথার নিচে দুই নুক্তা ইয়া, আর হায়ের নিচে এক নুক্তা জিম, আর বা তো মূল ফর্মে ব্যবহৃত হয়েছে ইয়া জিম বা। এই যে নিচে এক নুক্তা বা আর হায়ের উপরে এক নুক্তা খ, আর এই যে সা, বা খ সা, এই যে নিচে এক চিকন মাথার নিচে এক নুক্তা, আর এই যে এটা হচ্ছে গোলতা, ঠিক আছে, বা তা, এটা হচ্ছে কি গোলতা, এটাকে একটু মনে রাখতে হবে আপনাকে, তা বা তা, ঠিক আছে, বা তা। আর এই যে চিকন মাথার নিচে দুই নুক্তা ইয়া, আর এই যে এক গোল এটা হচ্ছে হা, উপরে দুই নুক্তা দিলে তা হয়ে যায়, ঠিক আছে, এটাকে গোলতা বলে, আর এটাকে হা বলে, আর উপরে দুই নুক্তা দিলে এটাকে গোলতা বলে, ইয়া হা। তারপরে হচ্ছে ইয়া হা বা, বা হা আলিফ, এই যে আলিফ শর্টে ব্যবহৃত হয়েছে, আর হাত এইভাবে আমরা ব্যবহৃত আমরা দেখেছি, বা হা আলিফ। তারপরে হচ্ছে বা হা মিম লাম, এই যে আইন, আইনের এই যে শর্ট ফর্মটা দেখেছেন, আইন লাম আইন লাম কাফ, জিম আইন লাম নুন, নুন আইন মিম তা, মিম ফা ত আইন, হা জিম হা, লাম ত ইয়া ফা, এই গোল মাথা দেখছেন, গোল মাথা, মিম মিম তা হা নুন, মিম এই যে গোল মাথা ব্যবহৃত হয়েছে, মিমটা এভাবে ব্যবহৃত হয়, ঠিক আছে, মিম মিম তা হা নুন, কফ লাম মিম ইয়া নুন, ওপরে এক নুক্তা চিকন মাথার উপরে, তার এই যে এটা হচ্ছে নুন, চিকন মাথার নিচে দুই নুক্তা, এটা হচ্ছে ইয়া, ইয়া নুন, গোল মাথার উপরে দুই নুক্তা কফ, এই যে লাম আর বা, ইয়া নুন কফ লাম বা, লামটা এভাবেও ব্যবহৃত হয়। এই যে ফা গোল মাথার উপরে এক নুক্তা, দুই নুক্তা কফ ফা কফ ইয়া র, লাম লাম, এই যে আইন, এটা আইন একটু মনে রাখবেন, লাম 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 আইন লাম মিম ইয়া নুন, তা হা মিম লাম, ত লাম বা, নুন ফা সিন কাফ সিন বা, মিম, এই যে মিম সদের ডান মাথা, ত এই যে গোল মাথার উপর এক নুক্তা ফা, এই যে ইয়া, মিম সদ ত ফা ইয়া, এই যে গইন আইন, গইনের যে এক মাথা ব্যবহৃত হয়েছে, উপরে এক নুক্তা আইনের উপর গইন হয়ে গেছে, গইন ইয়া তা ইয়া তা কাফ লাম মিম আইন মিম ইয়া কফ, মিম সিন লাম মিম আলিফ তা। এখানে সবগুলো খালি এই যে এখানে আমাদের একটা জিনিস বাড়তি দুইটা জিনিস জিনিস আসলো, সেটা একটু দেখে নিলে ভালো হয়। এই যে এইভাবে যে যেটা ব্যবহৃত হচ্ছে এটা হচ্ছে আইন, আর এই যে নিচে যেটা ব্যবহৃত হচ্ছে সেটা হচ্ছে মিম। এই দুইটা হরফ একটু বাড়তি এসেছে এই দুই সিস্টেমে ব্যবহৃত হওয়ার। এই দুই সিস্টেমটা একটু মনে রাখলে আপনার সব হয়ে যাবে। এই যেমন মিম, এটা মিম, ঠিক আছে, আইন মিম ইয়া কফ, মিম সিন লাম, এই যেটা শর্ট শর্টটা মিম, এই যেটা মিম, মিম আলিফ তা, ইয়া সিন তা গইন, এই যে বললাম এটা হচ্ছে আইন, আইনের উপর এক নুক্তা দিলে গইন, এই যে গইন, এই যে ফা র।
তা, এই যে মিম, এটা দেখিয়েছি, তা মিম লাম ইয়া কাফ, তা ব লাম ইয়া লাম। এখানে একটা জিনিস মনে রাখবেন, শব্দের মাঝে কখনো এই যে এই যে দেখছেন এটা হচ্ছে লাম, শব্দের মাঝে এভাবে কখনো আলিফ ব্যবহৃত হবে না। কেন আলিফ ব্যবহৃত হবে না? আপনাকে প্রথমে বলেছি দাল দাল র জা, দাল জাল র জা ওয়াও হামজা আলিফ, এই সাতটি হরফের সাথে আলিফ ওয়াও ইয়া যুক্ত হয় না। দেখেছেন, এটি লক্ষ্য করেছেন আপনি? আলিফের পরে যে এটা যদি আলিফ, যদি আপনি ধরে নেন আলিফ, তারপরে ইয়া আছে, এই দুইটা হরফ একসাথে যুক্ত হবে না, কারণ এটা আমরা আগে নিয়মে পড়েছি। দাল দাল রজা ওয়াও হামজা আলিফ, এই সাতটির সাথে আলিফ ওয়াও ইয়া যুক্ত হবে না। এটা যদি আলিফ হতো তারপরে ইয়াটা কখনোই যুক্ত হতো না, তার মানে এটা আলিফ না, এটা হচ্ছে লাম। তা দদ লাম ইয়া লাম, নুন সিন তা আইন ইয়া নুন, এই যে এক মাথা চিকন মাথা দেখছেন, ওয়াও, এই দেখছেন ওয়াও আর আলিফ যুক্ত হবে না, ওয়াও ওয়াও আলিফ লাম, এই যে এটা আলিফ, এই দেখছেন আলিফ, এই যে আলিফ পরবর্তী হরফের সাথে যুক্ত হয়নি, এটাই নিয়ম। এই আলিফের সাথে পরবর্তী হরফ যুক্ত হবে না। ওয়াও আলিফ লাম মিম হামজা, উপরে যেটা আছে সেটা পড়বেন, মিম নুন ইয়া নুন শিন ইয়া হামজা। এই যে একটা হরফের যখন দেখবেন আরেকটা হরফ আছে, উপরের হরফটা পড়বেন শিন ইয়া হামজা, ঠিক আছে। আমি আপনাকে যেগুলো পড়িয়েছি আপনি সেগুলোই পড়বেন, এই যে, আর এগুলো আপনি প্র্যাকটিস করবেন বাড়িতে, এগুলো কি প্র্যাকটিস করবেন। যদি সমস্যা হয় আমাদেরকে জানাবেন, দয়া করে আমাদের জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে লিঙ্কটা দেওয়া আছে সেটাতে জয়েন করবেন, সেটাতে আপনার যাবতীয় প্রয়োজন আপনি প্রশ্ন করবেন, আমরা আপনাকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।